আর যারা পড়েন না, যারা শুক্রবার আইসেন আর যারা বছরে দুই দিন আইসেন, মানুষ দেখানো পড়েন, তাহলে আপনি ভাবতেছেন তাহলে আমরাই ভালো আছি, তা না। আল্লাহর নবী বলছেন, তারিখুল ইসলামের মধ্যে এসেছে, আল্লাহ রসুল খাকে শিফায় এরকম একদিন আসরে রক্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা দিয়ে তিনি তন্দ্রা ছিলেন, এক পর্যায়ে নিদ্রা গেছেন। এমন সময় সূর্য ডুবিয়ে গেছে, আল্লাহর নবী জাগ্রত হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়েছেন, আহারে আজকে আমার জীবনে আসরের নামাজ কাজা হয়ে গেল, আল্লাহর দরবারে কি জবাব দিব, কি হবে? রসুলকে ডাকতেও সাহস পায় না। এক পর্যায়ে আল্লাহর নবী জাগ্রত হয়ে বলেন, আলী কি হয়েছে, তুমি কেন এত অস্থির হয়েছ? বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার আজকে তো আসরের নামাজ কাজা হয়ে গেল, আমি আসরের নামাজ পড়িনি। আল্লাহর নবী জাগ্রত হয়ে বললেন, ও আলী, তুমি কেন কেন এত পরেশান হয়েছো, কোথায় সূর্য ডুবেছে? এদিকে সূর্যকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছেন, হে সূর্য, তুমি একটু ভেসে ওঠো, আমার আলী এখনো আসরের নামাজ পড়েনি। কথা বলা মাত্র সূর্য আবার ভেসে উঠল। এটা ছিল রসুলের মোজেজা। আল্লাহর নবী বললেন, আলীকে আলী আজান দাও, আসরের নামাজ আদা হয়ে গেল। আল্লাহ রসুল বলছেন, আলী শুনে নাও, কোনো ব্যক্তি যদি জীবনে একদিন ইচ্ছাকৃত আসরের নামাজ কাজা করে, কিয়ামতের দিন এত প্রেশানিতে উঠবে, এত মুসিবতে পড়বে, যদি বিনা তওবায় মৃত্যু হয়ে যায়, তাহলে সেই দিন সে বুঝবে যেটার দুনিয়ার কোনো এক্সাম্পল নাই, দুনিয়ার কোনো দৃষ্টান্তের সঙ্গে ওই দৃষ্টান্তের উপমা হয় না। আমাদের দেশে দুই হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর এরকম সুনামির ইন্দোনেশিয়ার আঘাত এসেছিল, যে আঘাত ইন্দোনেশিয়া দশ লক্ষ মানুষ মারা গিয়েছিল। আমাদের দেশের পুকুরের পানি অন্যত্র স্থানান্তরিত উতলিয়ে উঠছিল। ওই দশ মিনিটের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে কয়েক লক্ষ মানুষ মারা গেছে। তাদের বাড়িঘর জমি জমা কিচ্ছু নাই, সব বিলীন। কোনো এক ব্যক্তি বাংলাদেশে অবস্থান করে যাইয়া দেখি তার পরিবারের কোনো সদস্য জীবিত নাই, তার বাড়ি ঘরের নিশানা নাই। ওই ব্যক্তিটা দুনিয়ায় যেমন টেনশন ক্রিয়েট করবে, অস্থিরতা বিরাজ করবে। আল্লাহর নবী বলছেন, এক ওয়াক্ত নামাজ যদি তুমি ইচ্ছাকৃত কাজা করো, এর সে বিনা তওবায় যদি মৃত্যুবরণ করো, এর সে হাজার হাজার গুণ মুসিবতে পড়বে। Hundred percent today and tomorrow এটা আসবেই, আপনাকে মরতেই হবে, চিরদিন থাকতে পারবেন না। এই জন্য যারা জুমার নামাজে আসেন, মানুষ দেখানো নামাজে আসেন, তওবা করেন, তাড়াতাড়ি নামাজি হয়ে যান। হয়তো বা এমন হইতে পারে, ফালা উলাই যা বালাগাতিল হুলকুম, আপনার কণ্ঠনালীতে গড় গড় শব্দ আসবে, আপনার তওবা পড়ারও আর সুযোগ থাকবে না।